স্মৃতির খাতার একদম প্রথম পাতায় স্লেট পেন্সিলে অ আ হস্যই দীর্ঘই, মায়ের হাতের ভিতর আমার হাত।
স্মৃতির খাতার একদম প্রথম পাতায় স্লেট পেন্সিলে আ হ্রস্ব দীর্ঘ, মায়ের হাতের ভিতর আমার হাত।
পরের পাতাতেই প্রণব মাস্টারমশাই বেত হাতে ঘুরে বেড়াচ্ছেন সর্বত্র।
পরের পাতাতেই প্রণব মাস্টার বেত হাতে ঘুরে বেড়াচ্ছেন সর্বত্র।
তবে বেত্রাঘাতে আহত হতো না কেউই।
তবে বেত্রাঘাতে আহত হতো না কেউ।
পারুল দিদিমণির হুঁশিয়ারি,
পারুল দিদিমণির হুঁশিয়ারি,
নাচটা ছাড়বি না কিন্তু।
নাচটা ছাড়বি না কিন্তু।
ওই খাতারই কয়েকটা পাতা উল্টালেই সারদামণি বালিকা বিদ্যালয়।
ওই খাতারই কয়েকটা পাতা উল্টালেই সারদামণি বালিকা বিদ্যালয়।
বড় দিদিমণির সদা জাগ্রত চোখ, প্রার্থনার লাইনে ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করছেন।
বড় দিদিমণি সদা জাগ্রত চোখ, প্রার্থনার লাইনে ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করছে
স্কুলের পোশাক ঠিকঠাক আছে কি নেই, চুল বাঁধা হয়েছে কি না, এমনই নানা অনুশাসন।
স্কুলের পোশাক ঠিকঠাক আছে কি নেই, চুল বাঁধা হয়েছে কি না, এমনই নানা অনুশাসন।
নিখুঁত উচ্চারণে সংস্কৃত পড়াচ্ছেন, কখনো বা বাংলা পড়াচ্ছেন গীতা দিদিমণি।
নিখুঁত উচ্চারণে সংস্কৃত পড়াচ্ছেন, কখনো বাংলা পড়াচ্ছেন গীতা দিদি।
কঠিন, কিন্তু কঠোর নন কখনোই।
কঠিন, কিন্তু কঠোর নন কখনোই।
ভয়ের থেকে ভক্তিই করতাম বেশি।
ভয়ের থেকে করতাম বেশি।
আমি তখন নবম শ্রেণী, সদ্য পরা শাড়ির আঁচল গেছে খসে, বসে আনতে পারছি না কিছুতেই।
আমি তখন নবম শ্রেণী, সদ্য পরা শাড়ির আঁচল গেছে খসে, বসে আনতে পারছি না কিছুতেই।
সমূহ বিপদ।
সমূহ বিপদ।
বুঝে ফেলে গীতাদি এগিয়ে এলেন আমার শাড়ি ঠিক করে দিতে।
বুঝে ফেলে গীতাদি এগিয়ে এলেন আমার শাড়ি ঠিক করে।
বললেন, এভাবে নয়, এইভাবে, এটাই নিয়ম, সব কিছু নিয়মে বাঁধতে হয়।
বললেন, এভাবে নয়, এইভাবে, এটাই নিয়ম, সব কিছু নিয়মে বাঁধতে হয়।
হ্যাঁ, আজ আমি সব কিছুই নিয়মে বাঁধি।
হ্যাঁ, আজ আমি সব কিছুই নিয়মে বাঁধি।
রত্নাদি ইংরেজি পড়াতেন, কি সুন্দর দেখতে।
রত্নাদি ইংরেজি পড়াতেন, সুন্দর দেখতে।
আর
আর
আমি পড়াশোনার থেকে দেখতাম বেশি দিদিমণিকেই।
আমি পড়াশোনার থেকে দেখতাম বেশি দিদিমণিকে।
একদিন পড়ানো শেষ করেই মোটা কাঁচের চশমাটা নাকের ডগায় রেখে উপর থেকে আমার দিকে তাকিয়ে, এই you stand up.
একদিন পড়ানো শেষ করেই মোটা কাঁচের চশমাটা নাকের ডগায় রেখে থেকে আমার দিকে তাকিয়ে, এই you stand up.
থতমত খেয়ে দাঁড়িয়ে তো পড়লাম।
দাঁড়িয়ে তো পড়লাম।
বাকিটা ইতিহাস।
বাকিটা ইতিহাস।
বন্দনাদির বোর্ডে খসখস বীজগণিতের সূত্র, পাটিগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি, উফ বাপ রে বাপ, কি ভয়ানক সব বিষয়।
বন্দনাদির বোর্ডে খসখস পাটিগণিত, পরিমিতি, বাপ, কি ভয়ানক সব বিষয়।
বাসন্তীদির ক্ষার, লবণ, সোডা, তৃপ্তিদির কোষ বিভাজন, প্রজনন, সালোক সংশ্লেষ, তার মধ্যে একটু ঝিমিয়ে নিতেন।
ক্ষার, লবণ, সোডা, বিভাজন, প্রজনন, সালোক সংশ্লেষ, তার মধ্যে ঝিমিয়ে নিতেন।
আর অপর্ণাদি ইতিহাসের সাল তারিখ সব যেন একেবারে ঠোঁটস্থ।
আর অপর্ণাদি ইতিহাসের সাল তারিখ সব যেন একেবারে ঠোঁটস্থ।
রাগী, অথচ ঠিক রাগী নন।
রাগী, রাগী নন।
আমি আমার মায়ের সঙ্গে মিল পেতাম খুব।
আমি আমার মায়ের সঙ্গে মিল পেতাম।
যেমন আমার গৃহশিক্ষককে।
যেমন আমার গৃহশিক্ষককে।
মা বলতো, হাড় আমার, মাস আপনার।
মা বলতো, হাড় আমার, মাস আপনার।
হুম, ব্যাপারটা মোটেও সুবিধের নয়।
ব্যাপারটা মোটেও সুবিধের নয়।
মানেটা হলো পড়া না পারলে বেদম প্রহারের ছাড়পত্র।
মানেটা হলো পড়া না পারলে বেদম প্রহারের ছাড়পত্র।
যাই হোক, এবার বলি অপর্ণাদির কথা।
যাই হোক, এবার বলি অপর্ণাদির কথা।
চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন বলতে না পারায় একদিন খুব বকা খেলাম।
চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করে বলতে না পারায় একদিন খুব বকা খেলাম।
বাড়িতে এসে মন খারাপ।
বাড়িতে এসে মন খারাপ।
শুনেই দাদু দিল কানমোলা।
দাদু দিল কানমোলা।
কেঁদে ফেলতেই কাছে টেনে নিয়ে দাদু বলল, কাঁদছিস কেন?
কেঁদে ফেলতেই কাছে টেনে নিয়ে দাদু বলল, কাঁদছিস কেন?
কান তো তোর জায়গাতেই আছে, কিছুই হয়নি, এ যে চিরস্থায়ী বন্দোবস্ত।
কান তো তোর জায়গাতেই আছে, কিছুই হয়নি, এ যে চিরস্থায়ী বন্দোবস্ত।
আর কান, কান অর্থাৎ কর্ণ, কর্ণ থেকে মনে রাখ কর্ণওয়ালিশ।
আর কান, কান অর্থাৎ কর্ণ থেকে মনে রাখ কর্ণওয়ালিশ।
ব্যাস।
ব্যাস।
আমি আজও ভুলিনি 1793 সালে কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন।
আমি আজও 1793 সালে কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন।
বাংলায় পদ্য পড়াতেন রমাদি, রোজ পড়া ধরতেন, না পারলে সোজা ক্লাসের বাইরে।
বাংলায় পদ্য পড়াতেন রমাদি, রোজ পড়া ধরতেন, না পারলে সোজা ক্লাসের বাইরে।
অগত্যা মুখস্থ করতেই হতো।
অগত্যা মুখস্থ করতেই হতো।
রাধার কি হইল অন্তরে ব্যথা, বসিয়া বিরলে থাকয়ে একলে, না শুনে কাহারও কথা।
রাধার কি হইল অন্তরে ব্যথা, বিরলে থাকবে একলে না শুনে কাহারও কথা।
পূর্বরাগ।
পূর্বরাগ।
কিংবা ভরতচন্দ্র রায়গুণাকরের ঈশ্বরীয় পাটনীর সেই বিখ্যাত লাইন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, আজও মনে আছে।
কিংবা ভরতচন্দ্র রায়গুণাকরের ঈশ্বরীয় পাটনীর সেই বিখ্যাত লাইন, আমার সন্তান যেন থাকে, আজও মনে আছে।
আর পরীক্ষার আগে
আর পরীক্ষার আগে
রাত জেগে সিলেবাস শেষ করানো যেন মায়েরই দায়িত্ব ছিল।
রাত জেগে সিলেবাস মায়ের দায়িত্ব ছিল।
রাতে টিউশন হলের বাইরে বাবার অপেক্ষা, ফিরতি পথে উচিত অনুচিতের নানান পাঠ।
বাইরে বাবার অপেক্ষা, ফিরতি পথে উচিত অনুচিতের নানান পাঠ।
এ কি বলে শেষ করবার, কতই না অবদান তোমাদের।
কি বলে শেষ করবার, কতই না অবদান তোমাদের।
এই যে লিখছি, মনের কথা বলছি, তাতেও তো পরশ পাই কারো আশীর্বাদী হাতের।
লিখছি, মনের কথা বলছি, তাতেও তো পরশ পাই কারো আশীর্বাদী হাতে।
আজ আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম।
আজ আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম।